কিন্তু একজন মহিলা, দায়িত্বশীল মহিলা, যে নিজেকে বাংলার দিদি বলতে পছন্দ করেন, দিদি বলে মানুষ দেখলে হাততালি দিতে শুরু করে, তা সে যখন অহরহ মিথ্যে কথা বলে, সেই ডিগ্রি দিয়ে শুরু হয়েছিল বাংলার মাননীয়ার, আমি আর পুরনো ইতিহাসে যাচ্ছি না, সে যখন মিথ্যে কথা বলে না, খুব কুৎসিত লাগে। একটা কুৎসিত দুর্বিনীত মানসিকতার একজন প্রশাসককে বাংলা পেয়েছে, আর কিছু লোক দিদি দিদি বলে হাততালি দিয়ে যাচ্ছে, মুখপাত্রকে দিয়ে বলাচ্ছে বেশ করেছে, আর নিজে বসে মিথ্যে কথা বলছে যে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশনের সভা সাত তারিখে। এ এই সংগঠন কাদের? গতকাল আমরা তো শহীদ মিনার ময়দানে গেছিলাম, বহু বহু যাদের চাকরি হারা পরিবার বা হাজব্যান্ড ওয়াইফ যারা দুজনে চাকরি হারিয়েছে, যাদের বাড়িতে ক্যান্সার আক্রান্ত মা বাবা পড়ে আছে, চাকরি চলে গেছে, বহু মানুষের সঙ্গে কথা হয়েছে। কোন ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তারা তৈরি করেনি। এটাও বাংলার মাননীয়া করিয়েছেন ভোটের স্বার্থে, নিজের মুখ যে পুড়েছে তার তার জন্যে, তা সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুক করা থেকে শুরু করে এই অ্যাসোসিয়েশন তৈরি করা, সব ওনার করা, সব ওনার করা। কোন ডিপ্রাইভ টিচার্স বা যারা চাকরি হারা হয়েছে তারা নিজেদের নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে এই ধরনের কোনো অ্যাসোসিয়েশন করেননি। আবার মিথ্যে কথা। বাংলার একটা প্রজন্মকে শেষ করে দিয়েছে। শিক্ষা, চাকরি, এগুলো হচ্ছে সমাজের মেরুদণ্ড, সেটাকে ভেঙে দিয়েছে ওই মহিলা বসে। এখন আবার মিথ্যে কথা বলছে, আর ওই মুখপাত্রকে দিয়ে প্রতিদিন বিকেলবেলা কাউন্টার করাচ্ছে বিরোধীদের। অত্যন্ত নির্লজ্জ, অত্যন্ত নির্লজ্জ একজন প্রশাসক এখন বাংলার চেয়ারে বসে রয়েছে। সবটা মিথ্যা। সেই জালিয়াতি শুরু করেছিল ত্রিফলা কেলেঙ্কারি দিয়ে, অভয়া অব্দি আমরা এসছিলাম, এবার দেখলাম এই চাকরি বাতিল। আরে ওএমআর শিট, যে রাজ্যে ওএমআর শিট বেরোয় তৃণমূল ঘনিষ্ঠ প্রমোটারদের বাড়ির থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে, সেই রাজ্যে দাঁড়িয়ে উনি সাবস্টেন্সিয়েট করেন কি করে, নিজেকে ডিফেন্ড করেন কি করে? ওনার তো মুখে মুখ কাপড় দিয়ে ঢেকে ইস্তফা দেওয়া উচিত ছিল। এত বড়ই নির্লজ্জ ওই মহিলা বাংলার মাননীয়া। এখন বলছে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন। একজন বঙ্গ নিবাসী হিসাবে আমি অনুরোধ করছি, বহু মানুষ গতকাল বলেছে শহীদ মিনারে যে এরা ভয় দেখাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাওয়ার জন্যে। আমি একজন বঙ্গ নিবাসী হিসাবে, যারা যে ছাব্বিশ হাজার মানুষ, তার মধ্যে যোগ্য এবং অযোগ্য রয়েছে, অযোগ্যদের থেকে ওনারা টাকা নিয়েছেন। অযোগ্যরা ঘটি বাটি বিক্রি করে, পুকুর জমি বিক্রি করে ওই তৃণমূলী দুষ্কৃতীগুলোকে, তৃণমূলী চোরগুলোকে টাকা দিয়েছে। এদের কথায় ভয় পেয়ে যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার মানুষই যাবেন না। এরা জোর করে লোক ভরাবে আমরা জানি। এরা ট্রাকে করে লোক এনে দূরে নামিয়ে দিয়ে মিছিল করিয়ে ঢোকাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আমরা জানি, কিছু যায় আসে না। কিন্তু প্রকৃত অর্থে এই বাংলার দুর্বিনীত, দুর্নীতিগ্রস্ত মহিলা প্রশাসকের বিরুদ্ধে এখনই যদি আওয়াজ না তোলেন, বাংলাটা রসাতলে চলে যাবে। খাদের কিনারায় চলে গেছে, এরপর পড়ে যেতে আর কোনো বিশেষ সময় বাকি নেই। আমি একজন বঙ্গ নিবাসী হিসাবে এই যে মিথ্যাচার করে যাচ্ছেন বাংলার মাননীয়া, ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন হচ্ছে তার নবতম সংযোজন। ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন, যার সভা উনি ডেকেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উনি শুনে কি করবেন? ওনার লোকেরাই তো ট্যাম্পারিং করেছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, তাই মহামান্য আদালত তার রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট সেটাকে আপহেল্ড করেছে। উনি নাটক করতে যাচ্ছেন। দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ এবার বাংলার মানুষ বাংলার মাননীয়াকে বুঝিয়ে দেবেন। একজন মিথ্যেবাদী দুর্বিনীত প্রশাসক, তার ডাকে কোন চাকরিহারা ভাই বোনেরা কোথাও যাবেন না। এইটুকুই একজন বঙ্গ নিবাসী হিসাবে, আপনাদের একজন সহমর্মী হিসাবে আমার আবেদন রইল। সবটাই মিথ্যা। সেই জাল ডিগ্রি থেকে এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন মিথ্যার ওপরে দাঁড়িয়ে আছে বাংলার মাননীয়া।